রাজ্যের যে সমস্ত পরিবারের কোনো সদস্যেরই digital ration কার্ড নেই, সেই সমস্ত পরিবার অনলাইনে কিভাবে নতুন digital ration কার্ড পাওয়ার জন্য আবেদন করতে পারবেন, আজকের ভিডিওতে আমরা সেই পদ্ধতি দেখে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন Multi Guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো তার জন্য আমরা প্রথমেই চলে আসবো food dot W B dot gov dot in official ওয়েবসাইটে। আর আসার পর আমরা এখানে সিটিজেন হোম অপশানের উপরে ক্লিক করব। তারপর এখানে রেশন কার্ড রিলেটেড কর্নার অপশানে ক্লিক করব। সার্ভিস রিকোয়ারিং অফিস অ্যাপ্রুভাল এই অপশানের উপরে ক্লিক করব এবং তারপরে আমরা অ্যাপ্লাই অনলাইন অপশানের উপরে ক্লিক করব। পরিবারের যে কোনো একজন সদস্যের আধার কার্ডের নাম্বার আমরা এখানে দেব এবং তার আধার কার্ডের সাথে যেন একটি সচল মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে। তো এখানে আধার নাম্বার দেওয়ার পর এখানে আমরা টিকমার্ক করব এবং তারপরে আমরা সেন্ড ওটিপি অপশনের উপরে ক্লিক করব। আধার কার্ডের সাথে যুক্ত থাকা মোবাইলে ছয় অঙ্কের একটি ওটিপি আসবে, সেই ওটিপি এখানে এন্টার করে সাবমিট ওটিপি অপশনের উপরে ক্লিক করব। আপনার পরিবারের কোনো সদস্যের কি A A Y, P H H, S P H H, R K S Y one বা R K S Y two card আছে? যেহেতু নেই এই পরিবারের কোনো ব্যক্তিরই, তাহলে আমরা এখানে নো করব এবং তারপরে আমরা নেক্সট বা পরবর্তী অপশনের উপরে ক্লিক করব। আমাদের কাছে এই ধরনের পেজ আসবে। এই পেজে যে সমস্ত পরিবারে কোনো সদস্যেরই digital রেশন কার্ড নেই, তারা নতুন রেশন কার্ড পাওয়ার জন্য নতুন পরিবার সংযোজন করুন, এখানে ক্লিক করুন অপশনের উপরে আমরা ক্লিক করব। এখানে আবেদনকারীর মধ্যে যে কোনো একজনের একটি মোবাইল নাম্বার চাওয়া হবে, তো এখানে মোবাইল নাম্বার দেব। দেওয়ার পর সেন্ড ওটিপি অপশনের উপরে ক্লিক করব। তারপর যে ওটিপি আসবে চার অঙ্কের ওটিপি, সেই ওটিপি আমরা এখানে এন্টার করব এবং সাবমিট করব। নিচে দেখুন এখানে আপনি একটি পৌরসভা বা পৌর কর্পোরেশন এলাকায় বসবাস করেন কিনা, যদি করেন তাহলে ইয়েস বা হ্যাঁ অপশানটি সিলেক্ট করবেন, আর যদি না করে থাকেন তাহলে নো অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনারা নেক্সট বা পরবর্তী অপশানের উপরে ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা চলে আসবেন এই ধরনের একটি পেজে। এই পেজে আপনার পরিবারের জন্য প্রযোজ্য বঞ্চনার সূচক নির্বাচন করুন। আপনাকে একটি তালিকা দেওয়া হচ্ছে, এই তালিকার মধ্যে যে কোনো একটি ক্যাটাগরিতে আপনাকে আসতে হবে, তবেই আপনি ভর্তুকিযুক্ত খাদ্যশস্য পাওয়ার যে রেশন কার্ড, সেই রেশন কার্ড পাবেন। আমরা এক এক করে সমস্ত তালিকা দেখব। প্রথমেই দেখুন এখানে এক নম্বরে আছে আমরা একটি আশ্রয়হীন পরিবার। যদি আশ্রয়হীন পরিবার আপনার হয় তাহলে আপনি এটা সিলেক্ট করবেন। তারপর নিচে দেখুন, আমরা নিঃস্ব ভিক্ষায় বেঁচে আছি, যদি এমনটা হয় তাহলে আপনারা এই দুই নাম্বার সিলেক্ট করবেন। পেজের একটু নিচের দিকে আসবেন, তিন নাম্বারে যদি আপনি ম্যাথর ক্যাটাগরির হন সেক্ষেত্রে এটা সিলেক্ট করবেন। আদিম উপজাতি গোষ্ঠী বা টোটো বা বিরহর এবং লোধা এই ক্যাটাগরির মধ্যে যদি আপনি পড়েন তাহলে আপনি এই চার নাম্বার অপশানটি সিলেক্ট করবেন। প্রাক্তন ঋণ বন্ধন শ্রমিক যদি আপনি হন তাহলে আপনি এই অপশানটি সিলেক্ট করবেন। এখানে মোট তেরোটি ক্যাটাগরি তুলে ধরা হয়েছে। এই তেরোটি ক্যাটাগরির মধ্যে যে কোনো একটির আওতায় যদি আপনি আসেন তাহলেই আপনি ভর্তুকিযুক্ত রেশন কার্ড পাওয়ার যোগ্য হিসাবে বিবেচিত হবেন। তো এখান থেকে আপনি যে ক্যাটাগরিতে পড়েন সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেজের নিচের দিকে আসবেন। পেজের নিচের দিকে আসলে পরে মনে রাখবেন, নিম্নে দেয়া কোনো বর্জনের সূচকের মধ্যে পড়লে আপনি জেনারেল বা ভর্তুকিবিহীন রেশন কার্ড পাবেন। তো এবার নিচে যে তালিকা দেওয়া হয়েছে এই তালিকার মধ্যে যদি আপনি পড়েন বা এই ক্যাটাগরিতে যদি আপনি পড়েন তাহলে কিন্তু আপনি ভর্তুকিবিহীন বা জেনারেল ক্যাটাগরির রেশন কার্ড পাবেন। যেমন প্রথমেই দেখুন এক নম্বরে দেওয়া হয়েছে, আমাদের একটি মোটর চালিত দুই, তিন বা চার চাকার বা মাছ ধরার নৌকা রয়েছে। যদি এরকম কোনো ক্যাটাগরিতে আপনি পড়েন তাহলে কিন্তু আপনি ভর্তুকিযুক্ত রেশন কার্ড পাবেন না। আমরা তিন অথবা চার চাকার কৃষি যন্ত্রপাতি যেমন ট্রাক্টর, হারভেস্টার ইত্যাদি যান্ত্রিকীকরণ করেছি, তাহলেও আপনি পাবেন না। আমাদের কিষাণ ক্রেডিট কার্ড রয়েছে যার ক্রেডিট সীমা পঞ্চাশ হাজার বা তার বেশি, তাহলেও কিন্তু আপনি ভর্তুকিযুক্ত রেশন কার্ড পাবেন না। তো এই ক্ষেত্রেও বারোটি ক্যাটাগরি দেওয়া হয়েছে। এই বারোটি ক্যাটাগরির মধ্যে যদি আপনি যে কোনো একটি ক্যাটাগরির আওতায় আসেন তাহলে কিন্তু আপনি ভর্তুকিযুক্ত রেশন কার্ড পাবেন না। তো প্রথমের যে ক্যাটাগরিগুলি ছিল তার মধ্য থেকে যে ক্যাটাগরিতে আপনি পড়েন ভর্তুকিযুক্ত রেশন কার্ড পাওয়ার যোগ্য তালিকার মধ্যে সেখান থেকে সিলেক্ট করবেন এবং সিলেক্ট করার পরে পেজের নিচের দিকে এসে নেক্সট বা পরবর্তী অপশনের উপরে আপনারা ক্লিক করবেন। চলে আসবেন এই পেজে। এই পেজে আধার যাচাই করতে হবে আপনাদেরকে। কমপক্ষে একজন সদস্যের বয়স আঠারো বছরের বেশি হতে হবে, এটা কিন্তু আপনারা মনে রাখবেন আপনাদের পরিবারের যে কোনো একজন সদস্যের। তো আমরা প্রথমে আধার নাম্বার দিয়েছিলাম, সেই আধার নাম্বারে এখানে এন্ট্রি হয়ে আছে। সেই আধার নাম্বারটিকে ভেরিফাই করার জন্য এখানে ভেরিফাই অপশান আছে, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর পেজের নিচের দিকে ওই আধারের তথ্য এখানে অটোমেটিক্যালি বেশ কিছু জায়গায় ফিল হয়ে যাবে, যেমন নাম, তারপর জন্ম তারিখ, তারপর এখানে দেখুন জেন্ডার, এখানে অভিভাবকের নাম, এই সমস্ত কিছু কিন্তু অটোমেটিক্যালি সিলেক্ট হবে। আমরা এখান থেকে জাতি সিলেক্ট করব, তারপর এখানে অভিভাবকের ধরন সিলেক্ট করব। এখানে দেখুন কিছু আদার্স ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরিগুলির মধ্যে যদি আপনারা কেউ পড়েন তাহলে সিলেক্ট করতে পারেন, না হলে কোনো সিলেক্ট করার প্রয়োজন নেই। নিচে এসে আমরা কনফার্ম অপশানের উপরে ক্লিক করব। চলে আসবো আমরা এই পেজে। এই পেজে দেখুন এখানে অ্যাড অ্যানাদার মেম্বার, যদি অন্য কোনো সদস্য আপনারা যুক্ত করাতে চান সেক্ষেত্রে আপনারা অ্যাড অ্যানাদার মেম্বার এই অপশানের উপরে ক্লিক করুন এবং আপনাদের কাছে আবারও একটি পেজ আসবে, যে পেজে আধারের তথ্য দিয়ে আপনাদেরকে কিন্তু এন্ট্রি করতে হবে। তো বর্তমানে এই অ্যাপ্লিকেশনটি করার জন্য আমি একজন ব্যক্তিরই নাম দিচ্ছি। আমরা পেজের একটু নিচের দিকে আসব। নিচের দিকে আসলে পরে এখানে দেখুন ডিক্লারেশন আছে, তো আমরা এই দুটিকে সিলেক্ট করব এবং সিলেক্ট করে নেক্সট বা পরবর্তী অপশানের উপরে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে you have added one member, do you want to proceed, তো আমরা ইয়েস অপশানের উপরে ক্লিক করব। এবার আমাদেরকে এখানে আমাদের ঠিকানা দিতে হবে, যেমন বাড়ির নাম বা নাম্বার, তারপর এখানে রাস্তার নাম, এখানে জেলার নাম সিলেক্ট করতে হবে, তারপরে এখানে ব্লক অথবা পৌরসভার নাম আমাদেরকে সিলেক্ট করতে হবে, নিচে এখানে গ্রাম পঞ্চায়েতের নাম আমাদেরকে সিলেক্ট করতে হবে এবং তারপরে আমাদেরকে আমাদের গ্রামের নাম সিলেক্ট করতে হবে। এখানে পিন নাম্বার দেওয়ার পর আমরা পাশ থেকে আমাদের পোস্ট অফিসের নামটি সিলেক্ট করব, তারপর থানার নাম সিলেক্ট করার পর আমরা নেক্সট বা পরবর্তী অপশানের উপরে ক্লিক করব। তো আগের পেজে যেহেতু আমরা অ্যাড্রেস সিলেক্ট করেছি সেহেতু ওই ঠিকানার রেশন ডিলারের নাম অটোমেটিক্যালি এখানে সিলেক্ট হয়ে গেছে। আমরা এবার নেক্সট বা পরবর্তী অপশানের উপরে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমাদের কাছে এবার ডকুমেন্টস আপলোডের পেজ চলে এসেছে। এখানে আমাদেরকে আমাদের ঠিকানার প্রমাণ আপলোড করতে হবে। কি কি ঠিকানার প্রমাণ হিসাবে আপনারা দিতে পারেন? আপনারা আপনাদের আধার কার্ডের স্ক্যান কপি এখানে আপলোড করতে পারেন, আপনাদের ভোটার কার্ডের স্ক্যান কপি আপলোড করতে পারেন, আপনাদের পাসপোর্ট অথবা পোস্টপেড মোবাইল বিল বা ল্যান্ডলাইন ফোনের বিল অথবা ইলেকট্রিসিটি বিল অথবা ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট, ড্রাইভিং লাইসেন্স, এই সমস্ত কিছুর যে কোনো একটি আপনারা স্ক্যান করে এখানে আপলোড করতে পারেন। আপনাদের যে স্ক্যানের যে ফাইল, সেই ফাইলের সাইজ ম্যাক্সিমাম তিনশো কেবির মধ্যে হতে হবে এবং জেপিজি, জেপিইজি এবং পিডিএফ এই টাইপের ফাইলের মধ্যেই কিন্তু আপনারা আপলোড করতে পারবেন। তো আপনারা চুজ ফাইল অপশানের উপরে ক্লিক করে আপনাদের আগের থেকে স্ক্যান করে রাখা ফাইলটিকে এখানে আপলোড করুন এবং তারপরে আপনারা সাবমিট অপশানের উপরে ক্লিক করুন। সাবমিট অপশানের উপরে ক্লিক করার পর আপনাদের কাছে এই ধরনের মেসেজ শো করবে, saved successfully, you can check status using Aadhaar number or Mobile number. তো আপনার আবেদনটি সাকসেসফুলি সাবমিট হয়েছে। আপনি আপনার আধার নাম্বার অথবা আপনার মোবাইল নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করতে পারেন। তো এইভাবে যে পরিবারে কোনো সদস্যের digital ration কার্ড নেই, সেই সমস্ত পরিবারগুলি আবেদন করতে পারবেন। আশা করছি বন্ধুরা, আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয় ভিডিও আপনারা দেখতে চান, অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।